ছেলে মানুষ কান্না করার যোগ্যতা রাখে না। একটা ছেলেকে কান্না করতে হলে রাতের আধারে বালিশ চাপা দিয়ে কান্না করতে হয়। ছেলে মানুষ কষ্ট প্রকাশ করার যোগ্যতা রাখে না। একটা ছেলের কি পরিমাণ কষ্ট বুকে চাপা রাখতে পারে সেটা হয়তো বা কেউ জানে না। একটা ছেলে খালি পকেটে মাথা উঁচু করে বাঁচার যোগ্যতা রাখে না। একটা ছেলে দিনরাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করার পরে আমি ক্লান্ত এই কথাটা প্রকাশ করার যোগ্যতা রাখে না। কারণ ছেলে হয়ে জন্ম নেওয়ার পরে তার মাথায়, তার রক্তে একটা বিষ মিশিয়ে দেওয়া হয়েছে, ওই যে তুমি তো ছেলে। স্টুডেন্ট লাইফ শেষ করার পরে নিজের কাঁধে যখন পরিবারের বোঝাটা পড়ে তখন বুঝতা ছেলে মানুষের জীবনটা কত কঠিন। বাস্তব জীবনটা সত্যি অনেক কঠিন। ছেলে হলেই বোঝা যায় দুনিয়াতে টাকাহীন তোমার কোনো মূল্য নাই।